আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জান্নাত আবারও চলে এসেছি দক্ষিণা কিচেন থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, তার কারণ আছে। তার কারণটা হচ্ছে যে আমরা ইদানিং প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েট করছি, যেটা কিনা দক্ষিণা কিচেনের পেজে বলেন বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, সবকিছুতেই আমাদের কন্টেন্টগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে। আর এই ভাইরাল জগতে অবশ্যই সাবস্ক্রাইবার তো থাকবেই, তাই না? আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হবেন বা নতুন সাবস্ক্রাইবার হচ্ছেন, তারা কিন্তু একটা অফার পেতে পারেন। সেই অফারটা হচ্ছে আপনারা আমাদের প্রোফাইলে একটা সাবস্ক্রাইব করবেন, আর সেই সাবস্ক্রাইব নিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্টস বক্সে দিয়ে দিবেন। আর সেটা দেখে আপনারা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে এসে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করতে পারেন। আর সব খাওয়া দাওয়া করার পরে বিলটা আপনাকে যখন দেওয়া হবে, আপনি জাস্ট ওই স্ক্রিনশটটা দেখাবেন যে আপনারা দক্ষিণা কিচেনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, ঠিক তখনই আপনাকে 5% একটা ডিসকাউন্ট দেওয়া হবে। তার মানে আপনার একটা কিন্তু লাভই হবে, তাই না? আপনাদের কিন্তু কষ্ট করতে হবে না আমাদের এই লিঙ্ক খোঁজার জন্য। আমাদের এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে এই ভিডিওরই কমেন্টস বক্সে। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টস বক্স চেক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের আপডেট সব ভিডিওগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কিছু কিছু ফানি ফানি কন্টেন্ট যায়, যেগুলো কিন্তু খুবই মনোমুগ্ধকর বা সবাই খুব প্রশংসা করছে, আর আমারও ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা ভিডিওতে আমি তো থাকছি। আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।